হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলেন ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে সিলেটের চা বাগান ঘুরিয়ে নিয়ে আসি। এই প্রথমে আমি সিলেট আসলাম আর এই প্রথমে সিলেটের চা বাগানে পাড়া দিলাম, তাই ভাবলাম আমার এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি।
আশেপাশে সব ব্লগারের ছড়াছড়ি, সবাই ব্লগ বানাচ্ছে।
এই রোদ পড়তেছে। এই হালকা পাতলা তোমার মতো দেখা যায় নাকি আমার?
হ্যাঁ, ডায়লগটা দেন ভাই।
আমি মিষ্টি সানগ্লাস করে দাও, বাবাটা ভাবলে ভাবলে।
ওকে ওকে ভাই।
বীরশ্রেষ্ঠ আমি হুমায়ুন,
ওকে,
কন্টেন্ট উপদেষ্টা।
আচ্ছা,
এতটুকুই তো।
আরে কি আর তিনটা ক্যামেরাম্যান আপনি, তিনটা আইফোন দিয়ে দামি ক্যামেরা আপনি কই দিব?
না, এতটুকুই। আমার তো ব্লগ তো ছোট করে দিব না।
ঘোরাঘুরি কিন্তু একটা ইমোশনের ব্যাপার এবং ভালো লাগার ব্যাপার। এই ভালো লাগাটা দ্বিগুণ হয়ে যায় যখন আপনার সাথে ঘোরার জন্য পারফেক্ট একটা টিম থাকে, যারা অল টাইম আপনাকে এন্টারটেইন করে। সিলেট এসে কিন্তু আমাকে এক বিন্দু পরিমাণেও ভোগান্তির শিকার হতে হয়নি বা কোনো রকম সমস্যায় পড়তে হয়নি, কারণ হচ্ছে সিলেটের মানুষগুলো অনেক ভালো। প্লাস আমার সাথে ছিল শিখাপু, যে কিনা সিলেটের প্রত্যেকটা প্রান্ত চেনা, অনেকবার সিলেট আসছে, এই জন্য খুব কম সময়ের মধ্যে পুরো সিলেট ঘুরতে পেরেছি। তবে সিলেটের একটা জিনিস আমাকে অনেক বেশি নিরাশ করেছে, সেটা হচ্ছে সিলেটের সেলফি ব্রিজ। আমি ভেবেছিলাম এই ব্রিজটা হয়তো বা অনেক সুন্দর, আমি এখানে অনেকগুলো সেলফি তুলবো, প্রায় 100-200, কিন্তু আসার পর দেখি না, এটা একটা নর্মাল ব্রিজ। পরে যদি আমি জিজ্ঞেস করেছিলাম হুমায়ুন ভাইকে, ভাই এমনটা কেন, এটার নাম এত সুন্দর সেলফি রোড, বাট সেলফি তোলার মতো তো কিছুই দেখলাম না। পরে উনি বললো রাতের বেলায় সেলফি ব্রিজটা নাকি অনেক সুন্দর দেখায়। রাতের বেলা আর আমাদের সেলফি ব্রিজে যাওয়ার সুযোগ হয়নি, তাই সেলফি ব্রিজে সেলফি তোলা হলো না। তবে সিলেটের আসল সৌন্দর্য চা বাগানে ঘুরেছি মন মতো। এখানে অনেকগুলো ছবি তুলেছি, অনেকটা সময় কাটিয়েছি এবং কি আপনাদের জন্য ব্লগ ভিডিও তৈরি করেছি। আমি কিন্তু সচরাচর ব্লগ ভিডিও তৈরি করি না, তাই আমি যখনই ব্লগ ভিডিও বানাই তখন একটু এলোমেলো হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি সুন্দর সুন্দর ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। একটা জিনিস কি জানেন, সরাসরি প্রকৃতি দেখা আর ক্যামেরা বন্দি করে প্রকৃতিটাকে ফিল করা দুইটা এক জিনিস না, এটা আমি খুব ভালো করেই জানি। তবে অনেক মানুষই আছে আমাদের মধ্যে যারা কর্মব্যস্ততার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে ঘুরতে যেতে পারে না, তাদের অনেক বেশি ভালো লাগে ঘোরার ভিডিওগুলো এবং কি প্রকৃতির ভিডিওগুলো, তাই তাদের জন্যই আমার এই ব্লগটা তৈরি করা। আবার আপনাদের মধ্যে অনেকে ঘুরতে পছন্দ করেন না, ঘরে শুয়ে শুয়ে সময় কাটাতে পছন্দ করেন, আইলসামি করতে পছন্দ করেন। তবে যখন এই ভিডিওগুলো আপনাদের সামনে আসবে তখন আপনাদেরও ইচ্ছা করবে একটু ঘুরে আসি, সবুজের মাঝে হারিয়ে যাই। ঘুরতে যাওয়ার প্রসঙ্গ উঠলে সবার আগে আমার ইচ্ছা আমার দেশটাকে আমি খুব ভালোভাবে ঘুরবো, দেশের আনাচে কানাচে আমি দাপিয়ে বেড়াবো। যত সৌন্দর্যের জায়গা আছে, যত প্রাকৃতিক জায়গা আছে, যত ঐতিহ্যবাহী জায়গা আছে, সব জায়গাতে আমি যাব। আপনাদের সবাইকে তো আর আমার সাথে নিয়ে যেতে পারবো না, তাই ঘোরার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। জীবনটা কত অদ্ভুত, একটা সময় আমার ঘুরতে অত বেশি একটা ভালো লাগতো না, কিন্তু এখন আমার ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আগে আমি ভাবতাম ঘুরতে গেলে শুধু শুধু টায়ার্ড হয়ে যাব, কি দরকার এত কষ্ট করে কোথাও হয়রানি হয়ে ঘুরতে যাওয়ার, কিন্তু এখন আমি উপলব্ধি করতে পেরেছি হয়রানি হলেও, আসার সময় কষ্ট লাগলেও, আসার পরে প্রকৃতি দেখলে বা যে জায়গায় আপনি ঘুরতে এসেছেন সেই জায়গার সৌন্দর্য দেখলে আপনি হারিয়ে যাবেন, আপনার এই কষ্টের কথা মনেই থাকবে না।
যারা প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, প্রকৃতির শান্ত নিঃশ্বাস অনুভব করতে চান, তারা অবশ্যই চলে আসবেন সিলেটের চা বাগানে, যেখানে আসলে আপনারা সবুজের মাঝে হারিয়ে যাবেন, প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি না একটা জিনিস প্রায় লক্ষ্য করি, যেই জায়গাগুলো সবুজে ঘেরা দেখতে অনেক সুন্দর, ওই জায়গার আকাশটাও অনেক বেশি সুন্দর থাকে। উপরে আকাশ কি সুন্দর নীলিমা ছড়ায়, অথচ যে জায়গাগুলো দেখতে সুন্দর না, একটু জরাজীর্ণ, ওই জায়গার আকাশটাও কেমন জানি রংহীন হয়ে থাকে। সিলেট ভ্রমণে সিলেটের সৌন্দর্যের সাথে সাথে সিলেটের এই আকাশটাও আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। যদিও আকাশটা সিলেটের না, সব জায়গারই, তবে ওই জায়গাটুকুতে আকাশের যে রং ঢং ছিল তা আমাকে সবসময় মোহিত করে রেখেছে। আমার জীবনের মোড় যেদিকেই ঘুরুক না কেন, আমার ভালো লাগা খারাপ লাগা সব শেয়ার করবো আপনাদের সাথে। আবারও ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।